আল্লাহ বলবেন হাত কথা বল, হাত কথা বলা শুরু করবে, জবান বন্ধ। হাত বলবে, হে মালিক, এই হাত তুমি বানাইছো, হাতের দ্বারা বান্দা ন্যায়ের পক্ষে হাত ব্যবহার করবে, কোরআন ধইরা ধইরা পড়বে, মা বাবার কল্যাণে হাত ব্যবহার করবে, করে নাই, কোরআন ধরে নাই, বরং এই হাতের দ্বারা অন্যায়ের পক্ষে সাপোর্ট দিছে, কলম হাতে নিয়া ন্যায়ের বিরুদ্ধে কলম ঘুরাইছে। চোখ বলবে, আল্লাহ, এই চোখ দিয়া মা বাবা দেখবে সওয়াব, এই চোখ দিয়া আলেম দেখবে সওয়াব, এই চোখ দিয়া কাবা দেখবে সওয়াব, এই চোখ দিয়া কোরআন শরীফ দেখে দেখে পড়বে সওয়াব। এই ভাইরা, হাফেজ সাহেবরাও যারা আছেন, উত্তম কিন্তু সবসময় কোরআন দেখে পড়া। তার মানে কি তারাবিতেও দেখে পড়বে? আমার বরিশালে এক প্যাচ লাগাইছিল না গত রোজায়, সব দুনিয়া গরম বানায় লাইছে। তারাবির মধ্যে কোরআন শরীফ দেখে দেখে, তাও মোবাইলে পড়ছে মনে হয়, আল্লাহ মাফ করেন। কোরআন দেখে পড়বেন, মরণের আগে চোখের পাওয়ার কমবে না, বরং বাড়তেই থাকবে।